পারলেন, তারা পারলেন। হরমনপ্রীত, স্মৃতি, শেফালি, রিচারা পারলেন। পারলেন হয়তো ঝুলন মিতালিরাও। স্বপ্নকে পৌঁছে দিতে পারলেন গন্তব্যে। আকাঙ্ক্ষা ধরা দিল বিশ্বকাপ জয় হয়ে। আগামীর কানে কানে ইতিহাস বলবে, লরা উলভার্টের দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিতে পেরেছেন ভারতের মেয়েরা। প্রথমবার বিশ্বকাপ জয়। ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর বলেই রেখেছিলেন, পরাজয়ের বিষাদ তাঁরা জানেন। কেমন তবে জয়ের স্বাদ জানলেন তারা এতদিনে, জানল গোটা ভারতবর্ষ। ১৯৮৩-র বিশ্বকাপ জয়ের প্রথম আলো কি ফিরিয়ে আনতে পারবেন ভারতীয় মহিলা ক্রিকেটারেরা? ইতিউতি ঘুরছিল এ প্রশ্ন। খোদ কপিলদেব অবশ্য তুলনায় নারাজ। বলেছিলেন, এই মেয়েরা ক্রিকেটকে অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। তবু তুলনা থেকেই যায়। বিশ্বকাপের কাছে পৌঁছেও তো ফিরেছিলেন মিতালিরা। তবে লড়াইয়ে জুগিয়েছিলেন ইন্ধন, ছিল তাই স্বপ্ন দেখার স্পর্ধা। বিশ্বকাপ জিতলেন রাধা যাদবেরা, জিতিয়ে দিলেন পূর্ব নারীদের, স্বপ্নের কাজল পরিয়ে দিলেন আগামীর চোখে। কেননা এই বিশ্বকাপ শুধু টুর্নামেন্টে জেতা ট্রফি নয়। হরমনপ্রীতদের সাফল্যের নীল জ্যোৎস্না ছড়িয়ে পড়ে আরও বহুদূরে, লিঙ্গ সমতা অর্জনের লড়াইয়েও। ২০২৪-এর প্যারিস অলিম্পিক সেই পথ দেখিয়েছিল। পুরুষ নারী প্রতিযোগীর সংখ্যা ছিল সমান সমান। এই ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়েই নারী ক্রীড়া বিশ্বের চোখ ছিল উয়েফা উইমেন্স ইউরোর দিকে। সেখানেও নতুন রেকর্ড। ফাইনালে ইংল্যান্ড বনাম স্পেনের ম্যাচ দেখলেন ১৩.৫ লক্ষ দর্শক। মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ জানিয়ে দিল মহিলা ক্রীড়া বিশ্বের অজ্ঞাতবাস পর্ব ফুরিয়েছে। আইসিসির তথ্য বলছে, প্রথম ১৩টি ম্যাচের মোট দর্শক সংখ্যা ছিল ২০২২-এর থেকে ৫ গুণ বেশি। ৫ অক্টোবর ভারত পাকিস্তান ম্যাচের এই দর্শক ছিল ২৮ মিলিয়ন। ২ নভেম্বর ভারতীয় মহিলা ক্রিকেটের যখন নবজাগরণ, মাঝরাত গড়িয়ে তখন জেগে থাকল ভারতবর্ষ। দেশের মেয়েরা জানিয়ে দিলেন, এ দেশ মেয়েদেরও। তাই পারলেন, তারা পারলেন। বিশ্বকাপ জিতে অন্য এক লড়াইয়ের ইস্তেহারও বিলি করে দিতে পারলেন হরমনপ্রীত, স্মৃতি, জেমাইমারা।